আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদেরকে নিয়ে আসছি এমন এক জায়গা, আল্লাহর পবিত্র জায়গা, অসাধারণ, যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর এই জায়গাটা মানে দেখলে মনটা জুড়িয়ে যায়। আল্লাহ, এখানে সহজে কেউ আসতে পারে না, আর যে যায় হে হলো ভাগ্যবান ব্যক্তি। দেখেন কত সুন্দর, আসলে আল্লাহর সৃষ্টি অনেক কিছুই, সব কিছুই সুন্দর। আল্লাহর সৃষ্টি যত কিছুই আছে সব কিছুই অসাধারণ। আপনাদেরকে উপরে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি কেমন। আর এই দৃশ্যগুলা দেখলে নিজের মন জুড়িয়ে যায়, মানে যা বলে বোঝানোর মতো না। তো এরপরও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন এখানে মেয়ে ছেলে সবাই আছে, হজ করতেছে। আজকে কিন্তু হজ শেষ, হজের শেষ দিন। তো হজের শেষ দিনে আপনাদেরকে যতটুকু সম্ভব হয় অতটুকু দেখাচ্ছি। তো দেখেন কি অসাধারণ জায়গা, এত সুন্দর জায়গা। আর সৌদি আরবে এত সুন্দর করে মানুষের জন্য, হ্যাঁ, এত সুন্দর করে এত কিছু করছে হজ করার জন্য, আল্লাহর পবিত্র জায়গা। তা আসলে কি বলবো আপনাদেরকে বোঝানোর মতো না, যতটুকু সম্ভব হচ্ছে। ভাইগুলো আসলে খুবই ভাগ্যবান বলে, কেননা ওইখানে কাজ করতেছে ওরা। খুবই ভাগ্যবান ব্যক্তি, সৌদি আরবের বুকে কাজ করতেছে, তাদের হজে আসা লাগে না, তাদের প্রতিদিনই হজ হয়, ঠিক আছে। এই দেখেন মানুষ যাইতেছে, কেউ সাপু দিতেছে, মানে ঝাড়ু দিতেছে আর কি। আর দেখেন মিম্বরগুলা, ওই যে ওই সাইডের মিম্বরগুলার ভিতরের দৃশ্যগুলা, হ্যাঁ, মানে সব কিছুই অসাধারণ, যা বলে বোঝানোর মতো না। আপনারা দেখতে থাকুন আর সাথেই থাকুন। দেখেন কতগুলা মানুষ, মানুষের কোনো শেষ নেই। আর প্রত্যেকটা দৃশ্য মানে মন জুড়িয়ে যাবে প্রত্যেকটা দৃশ্য যদি আপনারা দেখেন। আর মনে করেন যে দেখেন কত সুন্দর করে ওরা সিস্টেমগুলা করছে। এটা কিন্তু উপরে, আর নিচে দেখেন অনেক মানুষ নিচে। এটা কিন্তু উপরের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয় আর কি। দেখেন মানে আমরা আসলে কি বলবো, দুই দিনের দুনিয়া, আমরা আসছি দুই দিনের জন্য, সবাইকে চলে যেতে হবে। হ্যাঁ, আর এই জায়গায় সবাই আসতে পারে না, যে গেছে সে ভাগ্যবান অথবা ভাগ্যবতী, যেই ওই হজে গেছে আর কি। তা আসলে হজে সবাই যেতে পারে না, আর হজে সবাই ইয়ে করতে পারে না।
এখন আমরা এখানে নিচে, আমরা নিচের দিকে যাব, দেখা যাক কি হয়, ঠিক আছে। নিচের দিকে যাব, নিচে কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি নিচে ধীরে ধীরে। তো নিচে যাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর জায়গা, আমার নিজের কাছেও অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে যে দেখাইতে পারতেছি এটাই বিশাল কিছু। মানে কি বলবো, বলার মতো না। এত সুন্দর করে ওরা ডিজাইন করছে, আর এত সুন্দর করে ওরা, আল্লাহর ঘর না, আল্লাহর ঘর আসলে আল্লাহর দানীয় জিনিস সবকিছুই সৌন্দর্যে ভরা থাকে। তা আমরা যাচ্ছি ওইদিকে, যাওয়ার পরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ওইদিকে কি আছে। আসলে অনেকগুলা মহিলারা যারা হজ করতে আসছে আর কি, ওরা এখানে আছে, অথবা ভিতরে অনেকগুলা মানুষ আছে। তো চলে যাচ্ছি আমরা এখান থেকে। এই যে ভাইগুলা আসলে কি বলবো, অনেক ভাগ্যবান ব্যক্তি, ওনারা ওইখানে কাজ পাইছে অথবা কাজ করতেছে, অনেক ভাগ্যবান। এটা হচ্ছে জমজমের পানি আর কি, যে জমজমের পানি বলা হয়, এটা হচ্ছে জমজমের পানি। এখান থেকে মানুষ পানি সেবন করে। তো মানে যার পিপাসা লাগে আর কি, এখান থেকে এসে সেবন করে। তো আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে ওইদিকে, দেখা যাক কি হয়, আপনাদেরকে কি দেখাইতে পারি। তা আসলে নিজের কাছেও ভালো লাগতেছে আপনাদেরকে এটা কি দেখেন, হ্যাঁ আপনাদেরকে দেখাইতে পারতেছি যে এটাই বিশাল কিছু। অনেক মানে কি বলবো, এই জায়গাটা দেখলে মনটা জুড়িয়ে যায়, ঠিক আছে। মিম্বরগুলা দেখেন, আর আশেপাশে হাজার হাজার লোক এখানে হজ করতে আসছে। সবাই মিলে হজ করতেছে। যাক, আপনাদেরকে দেখাইতে পারছি, এটাই সৌভাগ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।